সেই কাবলি ছোলা, সোয়াবিন, বড়ি, বাদাম, মুগের ডাল।
নাই নাই নাই।
আজকের দিনে তেরো বছর ধরে আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। এই যে
রাজুদা, এক প্লেটে তিনটে পরোটা ডায়লগটা দিয়ে দাও না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
একটা সিদ্ধ ডিম দিলে, একটা সিদ্ধ ডিম।
যাতে হবে না ট্রেনের টিকিট। না না, পয়সা নিয়ে নি, পয়সাগুলো নাও।
এক প্লেট দিয়ে
স্যার খাবেন না নিয়ে যাবেন? কটা দেবো? তিনটে দিচ্ছি। খেতে না পারলে আমি পয়সা ফেরত দেবো। খেতে না পারলে আমি আছি কলকাতার বুকে একমাত্র সেরা প্রতিষ্ঠান পকেট পরোটা।
ভাই গেটটা ছেড়ে দেবে, ভাই গেটটা ছেড়ে দেবে, গেটে কেউ দাঁড়াবে না, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
দাদা গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে,
দাদা ভাই ছাতা খুলে ওইদিকে চলে যান, ছাতা খুলে ওইদিকে চলে যান।
গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। আসো মা, গরম পরোটা আছে, আলুর দম, এই তরকারিটা এই
দাদা ছাতা খুলে ওইদিকে চলে যান, গেটে কেউ দাঁড়াবে না দাদা ভাই, গেটের সামনে কেউ দাঁড়াবে না, গেটের সামনে কেউ দাঁড়াবে না দাদা ভাই।
খাবে না নিয়ে যাবে মা?
হ্যাঁ গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, আপনাদের বারো বলছে ওইদিকে চলে যান, ছাতা খুলে ওদিকে চলে যান। হ্যাঁ গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
দুটো খাবে তো? আগে খাও, টাকা পরে দেবে। আগে ভেতরে গিয়ে খাও। এই মাকে কাকা, মাকে ভেতরে পাঠিয়ে দাও, মাকে ভেতরে পাঠিয়ে দাও।
হ্যাঁ ছাতাটা
হ্যাঁ মা যাও ভেতরে খাও, টাকা পরে দেবে, টাকা পরে, টাকা পরে দেবে।
আপনি এসে চলে যাবেন।
তোমারে বলছি যে এটা ধরো, এটা না ধরলে লোকজন, এটা এটা হচ্ছে তোমার জন্য বাড়িতে এইভাবে এইভাবে দাঁড়াস, ওই এইভাবে ব্যাস, জায়গাটা চলে গেলে আর জায়গা পাবো না। স্যার ওই বলো, ওইরকম করতে হবে না, ওইটা ধরে দাও।
এই তো
রাজুদা ম্যানেজার।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে
বলুন স্যার বলুন, কটা দেবো? ডিম দেবো না?
ভাই, গেটটা ছেড়ে দেবে ভাই, গেট ভিতরে যাও, গেটটা ছেড়ে দেবে,
দেবো? তিরিশ টাকা দেবে, তিরিশ টাকা।
গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে,
মিষ্টি আনবে?
গেটটা ছেড়ে দেবে।
পরে পরে এগারোটা বাজে।
আস্তে আস্তে একটু দেখে যাও, স্লিপ আছে, গেট ছেড়ে উঠে তো তাড়াহুড়া কেন, আস্তে আস্তে চলে যাও।
ভালো, হ্যাঁ ওইটা দিও না, ওটা ওটা রাখো। মাকে আমি একটা ডিম বেচে দিচ্ছি।
গেটটা ছেড়ে দেবে, গেটে কেউ দাঁড়াবে না, একদম সোজা।
এই ডিমটা দাও, দাঁড়াও, একটা মুরগির ডিম না, মাকে
এক প্লেট দিচ্ছে না পনির।
দেখো খেয়ে দেবে না পরে দেবে, তুমি দেখো।
ভালো করে ছুলে লবণ টবণ দাও, যদি ভেঙে যায় তাহলে দেবে না।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটে কেউ ভিড় করবে না, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে।
খাবে না বাড়ি নিয়ে যাবে। আর ডিম কটা? ও ভালো ডিম, ভালো ডিম। ওটা ভালো। মাকে একটা ডিম দাও।
হয়েছে এই হাত
কেটে দেবো মা, কেটে দেবো।
গেটটা ছেড়ে দেবে ভাই।
যা বৃষ্টি হলো না, রেকর্ড বৃষ্টি হলো আজকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো ভাই, ভালো করে তোলো।
সোজা, একদম সোজা ঠেলো।
ওই যে সব।